অবাক কাণ্ড! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL দু হাজার পঁচিশ সালের মেগা মৌসুমের প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL দুই হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচে কলকাতা মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এই ম্যাচটি শুরু হবে কলকাতা ইডেন গার্ডেন্সে আগামী বাইশ মার্চ Bangladesh সময় রাত আটটায়। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে বিবেচনা করলে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রায় একই রকম, যদিও কলকাতা নাইট রাইডার্স গতবারের চ্যাম্পিয়ন। যদিও উভয় দলে বিদেশি এবং দেশি প্লেয়ারের সমন্বয়ে একটা ব্যালেন্স টিম রয়েছে, তাই বলাই যায় আগামী বাইশ মার্চের এই ম্যাচটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে, যেখানে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জোতিষী টিয়া। জোতিষী টিয়ার সামনে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়াটি কলকাতা নাইট রাইডার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স আরসিবির চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। দর্শক, আইপিএল দুই হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স নাকি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।